আসসালামু আলাইকুম। বর্তমানে তিরিশ কেজি ভিজিডি চাউলের আবেদন ছাড়ছে, সব উপজেলায় ছাড়ে না এখনও। তবে ভিজিডির নাম পরিবর্তন করে ভিডব্লিউবি আবেদন করা হয়েছে। তো আপনি আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আবেদন প্রক্রিয়া করতে হয়। প্রথমে ওয়েবসাইটে ঢুকতে হবে ভিজিডি। তো ভিডব্লিউবি এটা এখন নাম পরিবর্তন করা হয়েছে ভিডব্লিউবি। সাইটে ঢোকার পরে সাইটে প্রবেশ করলাম, ভিডব্লিউবি কর্মসূচি এখানে এভাবে দেখতে পাবেন। ওয়েবসাইটে ঢোকার পরে ওখানে প্রবেশ করার পরে তারপরে উপরে এরকম দুটি অপশন, তিনটি অপশন দেখতে পাবেন। তো আমরা প্রথম অপশনে ক্লিক করব। আবেদনকৃত ফর্ম এটি আবেদন করার পরে কাজে আসবে। আগে আমরা আবেদন করতে হবে, উপভোগকারীর আবেদন। এই জায়গায় ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে প্রথমে দিতে হবে আবেদনকারীর মোবাইল নাম্বার। আমাদের যেহেতু আবেদনকারীর মোবাইল নাম্বার, তারপরে দিতে হবে জাতীয় পরিচয়পত্র নাম্বার। আমি আবারও বলছি, সব উপজেলায় এখন আবেদন শুরু হয়নি, কিছু কিছু জায়গায় শুরু হয়েছে। যাদের ব্যক্তিগত নাম্বার আছে তারা আছে দেবেন, যাদের ব্যক্তিগত নাম্বার নাই তারা না দেবেন। আমার মনে হয় এখন সকলেরই ব্যক্তিগত নাম্বার আছে। তো আমাদের আগেই নাম্বার আবেদন করার জন্য একদম চেষ্টা করছিলাম, তো এখানে নাম্বার অটোমেটিক শো করতেছে। তো আমরা এখান থেকে আমাদের নাম্বারটা সিলেক্ট করে নেব। তারপরে আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেব। আইডি কার্ডের নাম্বার দেওয়া শেষ হলে তারপরে জন্ম তারিখ সিলেক্ট করে নিতে হবে। আর বিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে বয়স হতে হবে, এর এদিক ওদিক হলে হবে না, এটা খেয়াল রাখতে হবে। এবং পূর্বে গত দুই বছর যারা ভিজিডি পেয়েছেন তারা কিন্তু এই বছরে পাবেন না, তারা শুধু শুধু আবেদনের চেষ্টা করবেন না, অযথা চেষ্টা না করাই ভালো।
আমি আমার এনআইডি কার্ডের জন্ম তারিখটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে যার যার যে অনুযায়ী বিভাগ, যার যে অনুযায়ী জেলা, সেই অনুযায়ী সবাই সিলেক্ট করে নেবেন। ঠিকানা সবাই সঠিকভাবে ঠিকানা নির্বাচন করবেন। আমি আমার উপজেলা সিলেক্ট করে নিলাম। তারপর জমা দিন ক্লিক করলাম। আমাদের ইউনিয়নে এখনও আবেদন শুরু হয়নি, শুরু হলে আপনাদের পুনরায় পুনরায় সম্পূর্ণটা দেখানো হবে। এখনও যেহেতু আমাদের আবেদন শুরু হয়নি, তো আমি আসলে চেষ্টা করলে আবেদন করতে পারবো না। এরকম এরকম হয়তো অনেক জায়গায় শুরু হয়েছে, অনেক জায়গায় শুরু হয়নি। তো পরবর্তীতে ভিডিওটি পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, বেল আইকন অন করে রাখুন। ভিডিও যখনই শুরু হবে, কার্যক্রম শুরু হবে, আমরা তখনই সাথে সাথে এটার আপডেট আপনাদেরকে দিয়ে দেবো এবং আপনারা জানতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।